কপোতাক্ষ নদের তীরে মনোরম পরিবেশে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন ইচ্ছা বিডি ক্যাফে। কেশবপুর ও কলারোয়া উপজেলা সীমান্তবর্তী সরসকাটি ব্রিজ সংলগ্ন কপোতাক্ষ নদ তীরে এই ইচ্ছা বিডি ক্যাফে অবস্থিত। এখানকার সুন্দর পরিবেশ এবং রাতের সৌন্দর্য ও আলোকসজ্জা মুগ্ধ করছে দর্শনার্থীদের।
কেশবপুর প্লাস সরসকাটির এই কপোতাক্ষ নদীর পাড়ে জুয়েলের কফি শপ প্লাস ফাস্টফুডের যে শপটা তৈরি করেছে, আসলে কেশবপুর সরসকাটি আমার দেখা চোখে এরকম সুন্দর পরিবেশ এবং এরকম মনোরম পরিবেশে আমি আর কোথাও দেখি নাই।
ইচ্ছা বিডি ক্যাফে নামের এ প্রতিষ্ঠানটির পরিচালক কেশবপুরের বরণডালী এলাকার জুয়েল ইসলাম। তিনি নান্দনিক ডিজাইনে ব্যতিক্রমী এ ক্যাফে তৈরি করেছেন। এখানে দ্বিতল বিশিষ্ট কাঠের ভবনে সহ কপোতাক্ষ নদের তীরে করেছেন বসার ব্যবস্থা। ১০ এপ্রিল উদ্বোধনের মধ্য দিয়ে এ ক্যাফের যাত্রা শুরু হয়। পরিবার পরিজন নিয়ে ইচ্ছা বিডিতে এসে খেতে পারবেন মানসম্মত ফাস্টফুড ও চাইনিজ খাবার।
আমাদের ইচ্ছা বিডিটা সরসকাটি কপোতাক্ষ নদীর পাশে খুব মনোমুগ্ধকর ডেকোরেশন করে গুণগত মানের খাদ্য পরিবেশন করতে পারবেন আপনারা এখানে। আর আপনাদের পরিবার পরিজন নিয়ে এখানে সময় দেবেন এবং এরকম ডেকোরেশন আর এরকম মনোমুগ্ধকর পরিবেশ আপনার কলারোয়া এবং কেশবপুরের আমি কোথাও দেখি নাই।
সরসকাটি থেকে কেশবপুর কিংবা কলারোয়া উপজেলা দূরবর্তী হয় এলাকার মানুষের বিনোদন দেওয়ার উদ্দেশ্যেই ক্যাফেটি তৈরি করেছেন বলে জুয়েল ইসলাম জানান। তিনি সকলকে এখানে আসার আহ্বান জানিয়েছেন।
এই ক্যাফেটার করার কারণ হচ্ছে আমাদের keshabpur 14 কিলোমিটার এখান থেকে, আর কলারোয়া 9 কিলোমিটার, আর কোথাও ক্যাফে নাই। আর এটা এই কারণেই করা যে আমাদের এলাকার মানুষ যাতে আপনার এটা উপভোগ করতে পারে, সেই জন্য আমি ক্যাফেটা করছি। আপনারা আমাদের ক্যাফে আসুন, পরিবার পরিজন নিয়ে আসুন, আপনাদের ভালো লাগবে আশা করি।
আসলে খুব সুন্দর মনোরম পরিবেশে আমরা বসতে পারছি এবং আমাদের মনোপুত খাদ্য সে পরিবেশন করছে। আপনারা যদি ভালো লাগে সময় থাকলে একটু ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে আপনাদের আমার মতো।
কপোতাক্ষ নদের তীরে এমন মনোরম পরিবেশে গড়ে ওঠা ইচ্ছা বিডি ক্যাফে থেকে সময় পেলে ঘুরে আসতে পারেন আপনিও। কামরুজ্জামান রাজু, কেশবপুর, যশোর।